দ্বিতীয় দফা ভোটের আগে বিস্ফোরক Prashant Kishor, তার দাবি লালুর ভয় দেখিয়ে জিততে চান মোদি।
প্রথম দফার নির্বাচন শেষ বিহারে। বিহারে প্রথম দফায় ভোট পড়েছে চৌষট্টি দশমিক ছয় শতাংশ। রাজনৈতিক দলগুলি অঙ্ক কষতে ব্যস্ত। এর মাঝেই ফের মুখ খুলেছেন প্রাক্তন ভোট কৌশলী Prashant Kishor. তার দাবি, লালু প্রসাদ যাদবের ভয় মানুষের মনে ঢুকিয়ে জিততে চাইছেন নরেন্দ্র মোদী। রাজনৈতিক মহলের ধারণা, দ্বিতীয় দফার ভোটের আগে রাজনৈতিক ফায়দা তুলতেই এই কথা বলেছেন তিনি। বিহারে প্রথম দফায় ভোট পড়েছে চৌষট্টি দশমিক ছয় শতাংশ। ইতিহাস বলছে এর আগে কোনোদিন বিহারে এই হারে ভোট পড়েনি। এর আগে দু হাজার সালে ভোট পড়েছিল বাষট্টি শতাংশ। এবার সেই হারকেও ছাপিয়ে গিয়েছে বিহার। কিছুদিন আগেই আক্রমণাত্মক মেজাজে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, বিহারের বর্ষিয়ান বাসিন্দা তারা যেন নতুন প্রজন্মকে লালু প্রসাদ যাদবের আমলে বিহারে অপরাধীদের বাড়বাড়ন্ত কেমন ছিল সেটা জানিয়ে দেন। ভিডিও কনফারেন্সে তাকে বলতে শোনা যায়, আমি বিহারের সমস্ত তরুণদের বলবো প্রতিটি বুথের সকল তরুণদের জড়ো করতে, আর সেই সঙ্গে সেখানে সেই এলাকার বয়স্কদেরও জড়ো করতে এবং তাদের জঙ্গল রাজের পুরনো গল্পগুলি সবাইকে শোনাতে অনুরোধ করার জন্য। তার দাবি ছিল, এনডিএ ও নীতিশ মিলে বিহারকে জঙ্গল রাজ থেকে বের করে এনে সেখানে আইনের প্রতিষ্ঠা করে। জঙ্গল রাজ হিসেবে বিহারে লালু যাদবের মুখ্যমন্ত্রীত্বের সময়কালের কথা বলা হয়। লালুর ছেলে তেজস্বী এবার মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী মুখ। বেশ কিছু বছর ধরে লালুর সময়কালে বিহারের অবস্থা এবং জঙ্গল রাজের কথা হাতিয়ার করে ভোট জিতছে bjp. এদিন কিশোর বলেন, প্রধানমন্ত্রী মোদী আরজেডির ভয় দেখিয়ে ভোট পেতে চাইছেন, কারণ তার আর কিছু বলার নেই। গত কয়েক দশক ধরে এনডিএ, bjp এবং নীতিশ কুমারের ভোট পাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো লালুর ভয় দেখানো, যাতে মানুষ বলতে পারে যে কাজ শেষ হোক বা না হোক অন্তত জঙ্গলরাজ ফিরে আসেনি। তার দাবি, এবার পরিস্থিতি বদলে গিয়েছে। যদি আপনি বলেন জঙ্গলরাজ ফিরে আসা উচিত নয়, তাহলে এনডিএ কেন? জনসুরাজ একটি নতুন বিকল্প। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করে Prashant Kishor বলেন, বিহারের ভোটারদের মধ্যে লালু প্রসাদ যাদবের ভয় ঢোকানোর চেষ্টা করছে bjp. এর মাধ্যমে বিহারের ভোট বৈতরণী পার করার চেষ্টা করছেন মোদী। কিশোরের দাবি, বিহারের মানুষ এবার নতুন বিকল্প খুঁজছেন, সেই বিকল্প Jan Suraaj. National bureau report, News Vanguard.